Tobu Mone Rekho Rabindranath Tagore. তবু মনে রেখো যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো, তবু মনে রেখো। যদি জল আসে আখি প্রাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো, তবু মনে রেখো। একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, তবু মনে রেখো, মনে রেখো। যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, তবু মনে রেখো। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। রবীন্দ্র জয়ন্তী মহান বাঙালি কবি, পণ্ডিত, ঔপন্যাসিক, নাট্যকার, মানবতাবাদী, দার্শনিক এবং নোবেল জয়ী কবিগুরু আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপনের দিবস।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মজয়ন্তী উপলক্ষে আমার এই ছোট্ট উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।